হাই সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো জাস্ট এটা কিন্তু পায়রা কোনো ভিডিও না, জাস্ট এমনি বাড়ির ভিডিও। তো আমার এক সাবস্ক্রাইবার, এটা তাকে আমি গিফট করলাম। এই যে আমার সাবস্ক্রাইবার, <laughs> এটা হচ্ছে আমার দিদি, ঠিক আছে। তো ওকে আমি এটা গিফট করলাম, ও বাচ্চাটা নেবে। তো আমার বাড়িতে যে যারা দেখেছো প্রথমে খরগোশ ছিল, তো সেই খরগোশেরই কিন্তু একটা বাচ্চা হয়েছে, একটাই হয়েছে, ওয়ান অনলি একটাই। আর কতটা কিউট দেখো। তো দেখো এই সেই বাচ্চাটা কত সুন্দর, দেখো ছোট্ট একটুখানি বাচ্চা, একদম একটুখানি ছিল। তো দুষ্টু কিন্তু দেখাশোনা করে, তাই তো দুষ্টু?
হ্যাঁ।
দুষ্টু মন খারাপ করছে দিতে, তাই তো? আচ্ছা, দুষ্টু সারাদিন খেলা করে একে নিয়ে। তো একটাই হয়েছে বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর হয়েছে দেখো, একদম একটুখানি হয়েছে। তো এটা দিদিকে দেবো, তো এটা সায়ন নিয়ে যাবে। তো একা একা বাড়িতে থাকে, সেই কারণেই এইটা ও নিয়ে যাবে বাড়িতে। তো একদমই ছোট্ট বাচ্চা, একটুখানি। খাওয়া শিখে গেছে? আজকে খেয়েছিল,
হ্যাঁ, যে ঘাস ঘাস।
ঘাস খেয়েছিল। তো আজকে মানে ঘাস ফাস খাচ্ছে সবে, দেখা যাক, মানে দুদিন হয়েছে ছিল, তো ঘাস খাচ্ছে ছোট্ট একটুখানি। তো আরও বাচ্চা হবে, বাচ্চা হলে আমরা সবাইকে একটা সারপ্রাইজ দেবো, তাই তো? যে কটায় পরে যে কটা বাচ্চা হবে সে কটা সবাইকে আমরা গিভওয়ে করে দিয়ে দেবো। যারা যারা নিতে চাও একদম অতি অবশ্যই সবার জন্য থাকবে। এবার যতগুলো বাচ্চা হবে, কারণ আমার এত রাখার জায়গা নেই, তো এমনি একজন আমাকেও একজন দিয়েছিল, ভালোবেসে শখে দিয়েছিল, তো এতগুলো বাচ্চা আমার কাছেও রাখার জায়গা নেই। তো সেই কারণে কিন্তু আমরা আরও যে বাচ্চা হবে, দুটো ফিমেল আছে আর একটা মেল আছে, তো যেগুলো বাচ্চা হয় সেগুলো আমরা এরপর থেকে সবাইকে দিয়ে দেবো। কী বলিস, ভালো হবে না? আচ্ছা ঠিক আছে, তো আমরা সেগুলো কিন্তু সবাইকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ কি সুন্দর, কাঁধের মধ্যে উঠে গেছে আমার, দেখো একদম একটুখানি ছিল, আস্তে আস্তে বড় হয়ে গেছে বল। দেখো দেখো ওইটুখানি, দেখো কি সুন্দর, দেখো রেড আইসের মধ্যে কিন্তু, এটা কিন্তু রেড আইস। এমনি জাস্ট ভিডিও করলাম এটা দেখানোর জন্য, এত সুন্দর একটা। দিদি বলছে আটার দলার মতো লাগছে, একদম সত্যি তাই, একটুখানি দুষ্ট হাসছে, ধর ধর,
খালি মনে হচ্ছে চটকাই, খালি মনে হচ্ছে চটকাই ধরে, এত সুন্দর হয়েছে।
একদম একটুখানি একটুখানি হয়েছিল তখন।
একটুখানি কিউট,
ওদের গায়ে যখন ছোটো থাকে তখন লোম থাকে না ওর গায়ে, আস্তে আস্তে যখন বড় হয় তখন আস্তে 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 লোম হয়।
প্রচন্ড কিউট।
এটা 3-4 দিন, 4 দিনের মধ্যে, 4 দিনের মাথায় মনে হয় লোম হচ্ছে, তাই না দুষ্টু? 4-5 দিন, 4-5 দিনের মাথায় হলো। আর ওরা কী করে জানো, ওরা ওর যে মা রয়েছে, ওর মার গায়ের থেকে যে এই থারগুলো রয়েছে, এই যে পালকগুলো, লোমগুলো, এগুলো মা নিজের গা থেকে ছিঁড়ে ছিঁড়ে, দাঁত দিয়ে ছিঁড়ে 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 ওগুলো বাচ্চার জন্য একটা লেপ তৈরি করে। তো ওই লেপের মধ্যে এরা তখন লেপ যে তৈরি করে, ওই লেপের মধ্যে কিন্তু ওই বাচ্চাগুলো থাকে, নাহলে কিন্তু মশা কামড়াবে এবং ও ঠান্ডা লেগে কিন্তু বাচ্চা মারা যাবে। তো সেই কারণে কিন্তু আস্তে আস্তে ওর ভিতর রাখে, এবার ওর ভিতরে বাচ্চাগুলো শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে, আস্তে আস্তে বড় হয়ে যায়, তারপরে এই যে এরকম হয়। এটা এখনও ছোট্ট, একটু ছোট্ট, খাওয়া শিখেনি, মোটামুটি খাওয়া শিখেছে হালকা পাতলা, তাই তো দুষ্টু? আচ্ছা ঠিক আছে। তো এমনি জাস্ট তোমাদের ভিডিওটা দেখানোর জন্য, বাচ্চারা দেখানোর জন্য তোমাদের ভিডিও করেছি, এমনি কোনো রিজন ছিল না, এমনি ভালো লাগছিল যে ভালো একটা ভিডিও করে ওকে দিয়ে দেবো। তো সেই কারণে আশা করি সবার ভালো লাগবে, ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে, ঠিক আছে। আর যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। নতুনত্ব কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু দারুণ দারুণ ভিডিও আসছে পায়রার, আর অনেক কিন্তু বাড়িতে লফটের ভিডিও আমরা করে থাকি, তোমরা সবাই জানো। তো এরকম ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো টাটা, আর কিছু না, তাই তো এইটুখানি, চলো টাটা।
টাটা।